আজকের রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে আপডেট ভিডিও পেতে।
কুম্ভ রাশির রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনাকে সফলতা এনে দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারেই হবে। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয়ে আপনার সৌভাগ্যের কারণেই হচ্ছে। এই সুসময়ে পুরো লাভ ওঠাতে পারেন। আজকের দিনে আপনার ক্যারিয়ার কেমন যাবে? আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোনো কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন। অবশ্যই বুদ্ধি করে শিক্ষককে বাছবেন। কঠোর কাজের পরিশ্রম ও উপযুক্ত পথ নির্বাচন আপনাকে অনাকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। ক্যারিয়ারের দিকে আপনার উন্নতি হবে। আপনি নিয়মিত চেষ্টা চালিয়ে যান। ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে। কাজে অবহেলা করবেন না। আজকের দিনে আপনার রোমান্স কেমন যাবে? আপনি সর্বদাই আপনার জীবনসঙ্গীর প্রতি দয়ালু ও সহনশীল। আপনার জীবনসঙ্গী তা জানে ও সেও তাই করে। আপনি দেখবেন যে আপনি যতটা মুগ্ধকর হবেন, আপনার জীবনসঙ্গীও শারীরিক ও মানসিক দিক দিয়ে আপনাকে তা ফেরত দেবে। আজ একে অপরের সাথে কথা বলুন, বাইরে ঘুরতে যান, শুনুন, তাহলে দেখবেন আপনার সম্পর্ক একটি নতুন উচ্চতাকে স্পর্শ করেছে। আজকের দিনে আপনার আর্থিক অবস্থা কেমন যাবে? যদি আপনার এই সময় কিছু অর্থের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পারেন আপনার বস আপনাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিচ্ছে এবং আপনি বন্ধু বান্ধবদের কাছ থেকে সাহায্য নিতে পারেন এবং আর্থিক দিকে আপনার একটু সমস্যা হতে পারে। আজকের দিনে আপনার স্বাস্থ্য কেমন যাবে? আজ আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা হতে পারে, হতে পারে আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব করতে পারেন, সম্ভাবনা মাত্র। তাই ডাক্তারের কাছে পরামর্শ নিতে পারেন। স্বাস্থ্যের দিকে নজর দিন। বিদ্যার্থীদের লেখাপড়ায় ভালো যাবে, লেখাপড়ায় ভালো ফলাফল পেতে পারেন। কর্মস্থানে একটু ব্যস্ত হতে পারেন। পড়াশোনার দিকে চাপ বাড়তে পারে। নীতির দিক থেকে আপনার পরিবর্তন হতে পারে। অংশীদারি ব্যবসার দিকে লাভ বাড়তে পারে। বন্ধুর কোনো কাজের জন্য আপনি বিরক্ত হতে পারেন। পেটের সমস্যা বাড়ার সম্ভাবনা। শরীরের কোনো রোগের চাপ হতে পারে। সন্তানের বাজে ব্যবহারে আপনার সম্মান নষ্ট হতে পারে। শত্রুর সঙ্গে কোনো আলোচনা করবেন, আপোষ করে নিন। পিতামাতার জন্য চিকিৎসা খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ বাড়াতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।